Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 13ই ডিসেম্বরের karmasangsthan paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmasangsthan paper এর আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে প্রাইমারি টিচারের নিয়োগ। তো এখানে বলা হয়েছে টেট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 13,421টি, আবেদনের শেষ তারিখ 9/12/25, বিস্তারিত পাবে www.wbbpe.wb.gov.in। Next দেখো রয়েছে গেইল এক্সিকিউটিভ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ 18/3/26, বিস্তারিত পাবে https://gailonline.com। Next দেখো রয়েছে ন্যাশনাল হাইওয়ে অথরিটির ডেপুটি ম্যানেজার এবং স্টেনো। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 82টি, আবেদনের শেষ তারিখ 15/12/25, বিস্তারিত পাবে www.nhai.gov.in। Next দেখো রয়েছে 8 বাহিনীতে কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ 25,887টি, আবেদনের শেষ তারিখ 31/12/25, বিস্তারিত পাবে www.ssc.gov.in। Next দেখো রয়েছে দক্ষিণ পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 1785টি, আবেদনের শেষ তারিখ 17/12/25, বিস্তারিত পাবে www.rrcacer.co.in। Next দেখো রয়েছে WBCS 2024-এ দরখাস্ত নেওয়া শুরু। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ 16/12/25, বিস্তারিত পাবে https://pscwb.gov.in। Next দেখো রয়েছে বিমান বাহিনীর AFCAT পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 302টি, আবেদনের শেষ তারিখ 14/12/25, বিস্তারিত পাবে https://careerindianairforce.cdac.in। Next দেখো রয়েছে উত্তর দিনাজপুর জেলা আশাকর্মী। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 131টি, আবেদনের শেষ তারিখ 11/12/25, বিস্তারিত পাবে www.wbhealth.gov.in।
নেক্সট দেখো রয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো এমটিএস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 362টি। আবেদনের শেষ তারিখ 14/12/25। বিস্তারিত পাবে www.mha.gov.in। Next দেখো রয়েছে উত্তর রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য এবং আইটিআই হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 4116টি। আবেদনের শেষ তারিখ 24/12/25। বিস্তারিত পাবে www.rrcnr.org। Next দেখো রয়েছে কলকাতা পুর নিগমের নার্স। তো এখানে বলা হয়েছে পেশাগত যোগ্যতা পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 139টি। আবেদনের শেষ তারিখ 12/12/25। বিস্তারিত পাবে www.kmc.gov.in। Next দেখো রয়েছে রাজ্য জলবিদ্যুৎ সংস্থায় জুনিয়র ইঞ্জিনিয়ার ডিপ্লোমা পাশ হলে এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 487টি। আবেদনের শেষ তারিখ 29/12/25। বিস্তারিত পাবে www.wbscdcl.in। Next দেখো রয়েছে জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য দপ্তরে নার্স টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে পেশাগত যোগ্যতা পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 177টি। আবেদনের শেষ তারিখ 15/12/25। বিস্তারিত পাবে www.jalpaigurihealth.com। Next দেখো রয়েছে সিটেট পরীক্ষা দরখাস্ত নেওয়া শুরু। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ 18/12/25। বিস্তারিত পাবে www.ctet.nic.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েল অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই, ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 2757টি। আবেদনের শেষ তারিখ 18/12/25। বিস্তারিত পাবে www.iocrecruit.in। তো দেখো এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2016 সালের প্যানেল থেকে 32,000 প্রাইমারি টিচারের চাকরি বহাল রাখলো হাইকোর্ট। অন্যদিকে স্কুল সার্ভিসের মাধ্যমে 2016 সালের প্যানেল থেকে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল করল সুপ্রিম কোর্ট। এক্ষেত্রে প্রাইমারি বঞ্চিত প্রার্থীরা কি সুপ্রিম কোর্টে যেতে পারবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করতে পারবে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি টিচারের ইন্টারভিউ কবে থেকে শুরু হবে? তো এখানে বলা হয়েছে ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হতে পারে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি কি এবছর বেরোবে? তো এখানে বলা হয়েছে এবছর বেরোনোর সম্ভাবনা নেই। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের পরীক্ষা কবে থেকে হতে পারে? তো এখানে বলা হয়েছে গ্রুপ সি ক্লার্ক পদের পরীক্ষা 18ই জানুয়ারি থেকে, গ্রুপ ডি পদের পরীক্ষা হবে 25শে জানুয়ারি। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের সাউদার্ন রিজিয়নের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কবে থেকে, গ্রুপ ডি পদে কত দরখাস্ত জমা পড়েছে? তো এখানে বলা হয়েছে কোন রিজিয়নে কটি দরখাস্ত জমা পড়েছে তা জানা যায়নি, তবে এখনও পর্যন্ত প্রায় 10 লাখের বেশি দরখাস্ত জমা পড়েছে। নেক্সট দেখো রয়েছে আপার প্রাইমারি টেট এবছর হবে কি, বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে আপার প্রাইমারি টেট 2026 সালের মার্চ এপ্রিল মাসে হতে পারে, তবে এখনও বিজ্ঞপ্তি বেরোয়নি। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের নবম দশম শ্রেণীর শিক্ষক শিক্ষিকা পদের যে পরীক্ষা 7ই সেপ্টেম্বর হয়েছিল তার সার্টিফিকেট ভেরিফিকেশন কবে থেকে শুরু হবে? তো এখানে বলা হয়েছে সার্টিফিকেট ভেরিফিকেশন এই সপ্তাহ থেকে শুরু হবে। নেক্সট দেখো রয়েছে আপার প্রাইমারি টেটের জন্য যোগ্যতা কেমন লাগে, আপার প্রাইমারি টেট পরীক্ষা কী বিষয়ে পরীক্ষা হবে? তো এখানে বলা হয়েছে মোট অন্তত 50% ওবিসি প্রতিবন্ধী হলে 45% নম্বর পেয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারে। পেশাগত যোগ্যতা হিসাবে বিএড বা এলিমেন্টারি এডুকেশনের ডিপ্লোমা বা বিএড কোর্স পাশ হলে আপার প্রাইমারি টেটে 150 নম্বরের পরীক্ষা অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হয়। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পিএসসি ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টস অফিসার এবং মোটর ভেহিকেল ইন্সপেক্টর পদের পুরো বিজ্ঞপ্তি কবে বেরোবে, এবছর কি বেরোবে? তো এখানে বলা হয়েছে 2026 সালের প্রথম দিকে এই দুই পদের বিজ্ঞপ্তি বেরোতে পারে। নেক্সট দেখো রয়েছে 2024 সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার দরখাস্ত নেওয়া হচ্ছে। 2025 সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরিয়েছে, কবে থেকে 2025 সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে? তো এখানে বলা হয়েছে 2026 সালে দরখাস্ত নেওয়া শুরু হবে, এখনও মূল বিজ্ঞপ্তি বেরোয়নি। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রাজ্য সরকারের গ্রুপ ডি পদে এবছর বিজ্ঞপ্তি বেরোবে কি? তো এখানে বলা হয়েছে 2026 সালের প্রথম দিকে বেরোনোর সম্ভাবনা আছে। নেক্সট দেখো রয়েছে গ্রামীণ ডাকসেবক পদে কি নেক্সট দেখো রয়েছে গ্রামীণ ডাকসেবক পদে কীভাবে প্রার্থী বাছাই হয়, যারা আগে মাধ্যমিক পাশ করেছে তারা কি প্রেফারেন্স পাবেন, মেরিট লিস্ট কীভাবে তৈরি হয়, এটি কি স্থায়ী চাকরি না চুক্তিভিত্তিক চাকরি, পেনশন দেওয়া হয় কি, কেন্দ্রীয় সরকারি কর্মীদের মতো সুযোগ সুবিধা পাওয়া যায় কি? তো এখানে বলা হচ্ছে গ্রামীণ ডাকসেবক পদের জন্য প্রার্থী বাছাই হয় মাধ্যমিকের পাওয়া নম্বরের ওপর ভিত্তি করে। আগে যারা মাধ্যমিক পাশ করেছিলেন তাদের নম্বর হয়তো এখনকার তুলনায় কম, তাও তারা বাড়তি কোনো সুবিধা পাবেন না। সবার জন্য একই পদ্ধতিতে মেরিট লিস্ট তৈরি হবে। তারপর আগের প্রার্থীরা কিছু ক্ষেত্রে সুবিধা পেয়ে থাকেন, যেমন আগে পাশ করা আর এখনকার পাশ করার নম্বর যদি একই হয় তাহলে আগের প্রার্থী আগে সুযোগ পাবেন বয়স অনুযায়ী, ক্যাটাগরি অনুযায়ী। যে কেন্দ্রে দরখাস্ত করবেন সেই কেন্দ্রের মেরিট লিস্ট আলাদা হয়, সর্বভারতীয় বা জেলাভিত্তিক মেরিট লিস্ট এখানে হয় না। সেই জন্য দেখা যায় এখনও কেন্দ্রে 97% নম্বর প্রার্থীর সুযোগ পায়নি। এজন্য দেখা যায় যে কোনো কেন্দ্রে 97% নম্বর পাওয়া প্রার্থী সুযোগ পায়নি, কিন্তু অন্য কোনো কেন্দ্রে 90% নম্বর পাওয়া প্রার্থী সুযোগ পেয়েছে। এটি কেন্দ্রীয় সরকারের এক্সট্রা ডিপার্টমেন্টাল কর্মী বলা হয়। কেন্দ্রীয় সরকারি কর্মী বলে দাবি করতে পারবেন না। কেন্দ্রীয় সরকারের মতো কোনো সার্ভিস বুক এখানে থাকে না। তবে এটি চুক্তিভিত্তিক চাকরি নয়। 65 বছর বয়স পর্যন্ত চাকরি করতে পারবেন। দৈনিক 5 ঘন্টা করে কাজ করতে হবে, তবে তার সময়সীমা বাড়তেও পারে। স্থায়ী চাকরি হলে কেন্দ্রীয় সরকারের মতো কর্মীদের মতো অন্যান্য সুযোগ সুবিধা পাবেন না। অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। এই পদের জন্য 3 বছরের চাকরি করার পর ডিপার্টমেন্টাল পরীক্ষা দিয়ে ডাইরেক্ট পোস্ট অফিসের কর্মী হতে পারেন। কেন্দ্রীয় সরকারি কর্মীদের মতো বেসিক বেতনের সঙ্গে ভাতা দেওয়া হয়। জিডিএস পদে কোনো পেনশন নেই, চাকরির শেষে এককালীন টাকা দেওয়া হয়।
নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে গ্রুপ ডি পদে চাকরি করছি, আমার দপ্তরে না জানিয়ে রেগুলার বিএড করেছি, এখন কি এই চাকরি ছেড়ে দিয়ে বিএড যোগ্যতা রাজ্য বা কেন্দ্রীয় সরকারের স্কুলের চাকরি পেলে অসুবিধা হবে কি? তো এখানে বলা হয়েছে নিয়ম অনুযায়ী কর্মরত সরকারি কর্মীদের উচ্চশিক্ষার জন্য সংশ্লিষ্ট বিভাগে জানাতে হয়। কেউ না জানিয়ে উচ্চ ডিগ্রি অর্জন করতেই পারে, সেক্ষেত্রে পদোন্নতির ক্ষেত্রে অসুবিধা হবে। অন্য কিছু কিছু ক্ষেত্রে তেমন অসুবিধা হয় না। নেক্সট দেখো রয়েছে নার্সিংয়ের এএনএম এবং জিএনএম কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষার কী কী প্রশ্ন হয়, এবছর কি দরখাস্ত নেওয়া হবে? তো এখানে বলা হয়েছে এএনএম এবং জিএনএম কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষার 115 নম্বরে 100টি প্রশ্ন হবে এইসব বিষয়। লাইফ সায়েন্স 50 নম্বরে 40টি প্রশ্ন, ক্যাটাগরি 1-এ থাকবে 30টি প্রশ্ন এবং প্রতিটি প্রশ্নে আছে 1 নম্বর নেগেটিভ মার্কিং আছে। ক্যাটাগরি 2-এ থাকবে 10টি প্রশ্ন, প্রতিটি প্রশ্নে 2 নম্বর। ফিজিক্যাল সায়েন্স নবম দশম লেভেলের প্রশ্ন, 25 নম্বরে 20টি প্রশ্ন থাকবে। ক্যাটাগরি 1-এ থাকবে 15টি প্রশ্ন, প্রতিটি প্রশ্নে থাকবে 1 নম্বর, নেগেটিভ মার্কিং আছে। 4টি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর কাটা হবে। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ইউপিএসসির সিভিল সার্ভিস পরীক্ষা কি প্রতি বছরই হয়, কখন পরীক্ষা হয়, এই পরীক্ষার জন্য বয়স কেমন থাকা দরকার? তো এখানে বলা হয়েছে ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষা প্রতি বছরই হয়, মে জুন মাস নাগাদ। দরখাস্ত নেওয়া শুরু হয় ফেব্রুয়ারি মার্চে, বয়স হতে হবে 21 থেকে 32-এর মধ্যে। তো দেখো এবার আমরা দেখে নেবো রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসি 2024-এর প্রিলি পরীক্ষা হবে 1/3/2026। নেক্সট দেখো রয়েছে কেপি কনস্টেবল লেডি কনস্টেবল 2024-এর প্রিলি পরীক্ষা হবে 21শে ডিসেম্বর। নেক্সট দেখো রয়েছে কেপিএসআই 2023-এর মেন্স পরীক্ষা স্থগিত। নেক্সট দেখো রয়েছে কলেজ সার্ভিসের সেট পরীক্ষা 14ই ডিসেম্বর। নেক্সট দেখো রয়েছে রেলের গ্রুপ ডি পরীক্ষা 27শে নভেম্বর থেকে 16ই জানুয়ারি পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিস 2026-এর পরীক্ষা 8ই ফেব্রুয়ারি 2026। নেক্সট দেখো রয়েছে PSC Clerkship 2023 পার্ট 2 এর পরীক্ষা 28শে ডিসেম্বর। নেক্সট দেখো রয়েছে সিটেট 2026-এর পরীক্ষা 8ই ফেব্রুয়ারি। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা 18 থেকে 25শে জানুয়ারি 2026। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে 7 কেন্দ্রীয় বাহিনীতে 25,487 কনস্টেবল। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন Border Security Force, Central Industrial Security Force, Indo Tibet সীমান্ত police, Central Reserve Police Force, সশস্ত্র সীমা বল ও সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স এবং কনস্টেবল জেনারেল ডিউটি পদে আর রাইফেলম্যানস এবং রাইফেলম্যানস জেনারেল ডিউটি পদে 25,487 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। এই 8 বাহিনীতে লোক নেওয়া হবে সর্বভারতীয় ভিত্তিতে কেন্দ্রীয় স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে। এজন্য প্রথমে অনলাইনে লিখিত পরীক্ষা হবে, তাতে সফল হলে শারীরিক মাপজোক এবং শারীরিক সক্ষমতার পরীক্ষা এবং ডাক্তারি পরীক্ষা হবে। অন্তত মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা এই পদের জন্য আবেদন করতে পারেন। বয়স হতে হবে 1/1/2026-এর হিসাবে 18 থেকে 23-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 1/1/2003 থেকে 1/1/2008-এর মধ্যে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর, তপশিলীরা 5 বছর আর প্রাক্তন সমরকর্মী এবং বিভাগীয় কর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলায় লম্বা অন্তত 170 সেমি, তপশিলি উপজাতি হলে 162.5 সেমি।
আর বুকের ছাতি না ফুলিয়ে 80 সেমি এবং ফুলিয়ে 85 সেমি। মহিলাদের বেলায় লম্বা অন্তত 157 সেমি হতে হবে, তপশিলি উপজাতি হলে 150 সেমি। দৃষ্টিশক্তি হতে হবে এক চোখে 6/6 এবং অন্য চোখে 6/9। কাছের বেলায় ভালো চোখে N6, খারাপ চোখে N9। ওজন হতে হবে উচ্চতা ও বয়সের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ভাঙা হাঁটু, পায়ের চেতালো পাতা, ধনুকের মতো টেরা পা, টেরা দৃষ্টি এবং শুধুমাত্র বাঁ চোখ বোঝানোর অক্ষমতা, আঙুলগুলি নাড়াচাড়া করার অক্ষমতা, এই সমস্তগুলি থাকলে আবেদনযোগ্য নন। তো এখানে প্রার্থী বাছাই করবে Staff Selection Commission, Constable GD in Central Arms Police Force, SSF Rifleman GD in Assam Rifles Examination 2026 পরীক্ষার মাধ্যমে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেসড পরীক্ষা সিবিটি হবে আগামী বছর ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে। এই পরীক্ষা 160 নম্বরে 80টি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। পার্ট এতে থাকবে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং 40 নম্বরে 20টি প্রশ্ন। পার্ট বিতে থাকবে General Knowledge and General Awareness 40 নম্বরে 20টি প্রশ্ন। পার্ট সিতে থাকবে এলিমেন্টারি ম্যাথামেটিক্স 40 নম্বরে 20টি প্রশ্ন। পার্ট ডিতে থাকবে ইংরাজি হিন্দি 40 নম্বরে 20টি প্রশ্ন। সময় থাকবে 60 মিনিট। নেগেটিভ মার্কিং আছে। প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 0.25 নম্বর কাটা হবে। এই পরীক্ষার প্রশ্ন হবে বাংলা ভাষা সহ সারা ভারতের 13টি আঞ্চলিক ভাষায়। প্রশ্ন হবে মাধ্যমিক মানের। কম্পিউটার বেস পরীক্ষায় সফল হলে শারীরিক মাপজোক পরীক্ষা পিএসটি এবং শারীরিক সক্ষমতার পরীক্ষা পিইটির জন্য ডাকা হবে। কম্পিউটার বেস টেস্টের পাওয়া নম্বর থেকে মোট শূন্য পদের 8 গুণ প্রার্থীকে শারীরিক সক্ষমতার পরীক্ষার জন্য ডাকা হবে। রাজ্যভিত্তিক, ক্যাটাগরির ভিত্তিক এবং রিজিয়ন ভিত্তিক ছেলে মেয়েকে আলাদা আলাদা তালিকা তৈরি হবে। শারীরিক মাপজোক পরীক্ষার বেলায় থাকবে ছেলেদের বেলায় 24 মিনিটে 5 কিলোমিটার দৌড় আর মেয়েদের বেলায় 8.5 মিনিটে 1.6 কিমি দৌড়। অ্যাডমিট কার্ড ডাকে পাঠানো হবে না। এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে www.crpf.gov.in। শারীরিক সক্ষমতার পরীক্ষা হলে মোট শূন্য পদের দুগুণ প্রার্থীকে ডাক্তারি পরীক্ষা ও সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। পরীক্ষা সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে www.ssc.nic.in। অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে 1 ডিসেম্বর থেকে। দরখাস্ত করার শেষ তারিখ বেড়ে 31শে ডিসেম্বর হয়েছে এই ওয়েবসাইটে https://ssc.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তপশিলি জাতি, উপজাতি এবং তপশিলি মহিলা এবং প্রাক্তন সমরকর্মীদের কোনো ফি লাগবে না। তো এখানে দরখাস্ত করার পর কোনো দরখাস্ত ভুল হলে তা সংশোধন করতে পারবে 8ই জানুয়ারি থেকে 10ই জানুয়ারির মধ্যে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে WBCS পরীক্ষার ফর্ম পূরণের শেষ তারিখ বাড়ল। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন 2024 সালে WBCS পরীক্ষার অনলাইন ফর্ম পূরণের শেষ তারিখ বাড়িয়ে 16 ডিসেম্বর করা হয়েছে। প্রযুক্তিগত ত্রুটির জন্য বহু প্রার্থী অনলাইনে দরখাস্ত করার পর ফি কিংবা আপলোড করতে সমস্যায় পড়েছিলেন। বহু প্রার্থী পিএসসির কাছে দরখাস্ত করার শেষ তারিখ বাড়ানোর অনুরোধ জানায়।
শেষ পর্যন্ত পিএসসি কর্তৃপক্ষ ছেলেমেয়েদের অসুবিধার কথা মেনে নিয়ে দরখাস্ত জমা নেওয়ার শেষ তারিখ 9 ডিসেম্বর থেকে বাড়িয়ে 16 ডিসেম্বর করেছে। পিএসসির এক মুখপাত্র জানান, এখনও ওয়েবসাইটে ঠিকমতো কাজ করছে, ফর্ম পূরণ করতে প্রার্থীদের কোনো অসুবিধা হবে না, তাই দরখাস্ত করার শেষ তারিখ বাড়ানো হয়েছে। দরখাস্ত এডিট করার সুযোগ থাকবে 19শে ডিসেম্বর থেকে 23শে ডিসেম্বর পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি টিচারের ইন্টারভিউ হবে কেন্দ্রীয়ভাবে। প্রাইমারি টিচার পদে 13,421টি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া হয়েছে। প্রায় 50,000-এর বেশি দরখাস্ত জমা পড়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান গৌতম পাল জানান, নিয়োগের স্বচ্ছতা আনতে এবার ইন্টারভিউ প্রক্রিয়া পুরোটা একটা ভিডিওগ্রাফি করা হবে। ডিসেম্বরের শেষের দিকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হতে পারে, এজন্য যে কোনো সময় বিজ্ঞপ্তি বেরোতে পারে। প্রথমে সার্টিফিকেট ভেরিফিকেশন হবে, তাতে সফল হলে প্রার্থীদের ইন্টারভিউ হবে। 2014 ও 2017 সালের প্রাইমারি টেট পাস প্রার্থীদের 2022 সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন, কিন্তু 2022 ও 2023 সালে যারা প্রাথমিক টেট পাস করেছেন তারা এবার প্রথমবার ইন্টারভিউ দেবেন। চাকরি প্রার্থীদের দাবি, 50,000-এর বেশি দরখাস্ত জমা পড়লে শূন্য পদের সংখ্যা 13,000 থেকে বাড়িয়ে 20,000 করা দরকার। পর্ষদের চেয়ারম্যান জানান, প্রাথমিক ইন্টারভিউ হবে কেন্দ্রীয়ভাবে, অর্থাৎ সবাইকে কলকাতা সল্টলেকের প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসে এসে ইন্টারভিউ দিতে হবে। আঞ্চলিকভাবে ইন্টারভিউ হলে পরিকাঠামোর অভাবে প্রতিটি প্রার্থীর ভিডিওগ্রাফি করা সম্ভব না। ইন্টারভিউয়ের ভিডিওগ্রাফি ছাড়াও প্রতিটি প্রার্থী কীভাবে পড়াবেন তাও ভিডিওগ্রাফি করা হবে। ইন্টারভিউ বোর্ডের সদস্য প্রার্থীদের প্রাপ্ত নম্বর সরাসরি অনলাইনে আপলোড করবেন। নেক্সট দেখো রয়েছে মেট্রো ও পূর্ব রেলে 743 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হচ্ছে প্রথমে মেট্রো রেলে 128, কলকাতা মেট্রো রেলে অ্যাপ্রেন্টিস হিসেবে 128 জন লোক নিচ্ছে। কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে ফিটার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, মেশিনিস্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই কোর্স পাস না হলে আবেদন করবেন না। বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 15 থেকে 24-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, শারীরিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। 1961 সালে অ্যাপ্রেন্টিস আইন এবং 1962 সালের অ্যাপ্রেন্টিস নিয়ম অনুযায়ী তখন স্টাইপেন্ড পাবেন। মাধ্যমিকের পাওয়া নম্বর দেখে এবং আইটিআই কোর্সের পাওয়া সার্টিফিকেট ও অন্যান্য প্রমাণপত্র দেখে প্রাথমিকভাবে প্রার্থী বাছাই শারীরিক সক্ষমতার পরীক্ষার জন্য ডাকা হবে। আগ্রহী প্রার্থীদের প্রথমে অ্যাপ্রেন্টিস হিসাবে নাম নথিভুক্ত করতে হবে এই ওয়েবসাইটে www.apprenticeshipindia.org এবং https://mtp.indianrailways.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে চিত্তরঞ্জন লোকোমোটিভসের 615। তো এখানে বলা হয়েছে পূর্ব রেলের চিত্তরঞ্জন লোকোমোটিভস ওয়ার্কসে অ্যাপ্রেন্টিস হিসাবে 615 জন লোক নিচ্ছে। নেওয়া হবে ফ্রেশার আইটিআই ক্যাটাগরিতে এইসব ট্রেডে fitter, turner, machinist, welder, electrician, refrigeration. Fresher category পদের জন্য অঙ্ক বিজ্ঞান নিয়ে মাধ্যমিক পাশরা মোট অন্তত 50% নম্বর পেয়ে ফিটার, টার্নার, মেশিনিস্ট, ইলেকট্রিশিয়ান ট্রেডের জন্য আবেদন করতে পারেন। মাধ্যমিক পাশরা মোট অন্তত 50% নম্বর পেয়ে থাকলে painter, welder, refrigeration and air conditioning ট্রেডের জন্য যোগ্য। এর জন্য অঙ্কবিজ্ঞান নিয়ে মাধ্যমিক পাশরা অন্তত 50% নম্বর পেয়ে থাকলে এবং আইটিআই থেকে ফিটার, টার্নার, মেশিনিস্ট, ইলেকট্রিশিয়ান ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য।
বয়স হতে হবে 2/1/2026 হিসাবে 15 থেকে 24-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। মাধ্যমিকের পাওয়া নম্বর দেখে এবং আইটিআই কোর্সের সার্টিফিকেট এবং অন্যান্য প্রমাণপত্র দেখে প্রাথমিকভাবে শারীরিক সক্ষমতা পরীক্ষার জন্য ডাকা হবে। কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ হবে না। উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলে বাড়তি কোনো সুযোগ পাবেন না। তো এখানে দরখাস্তের ফর্ম পাবেন এই ওয়েবসাইটে https://clw.indianrailways.gov.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে 2024 ও 2025 বর্ষে 1,20,000 শূন্য পদ পূরণের লক্ষ্য। রেলে 11 বছরে 5 লাখের বেশি শূন্যপদ পূরণ হয়েছে। রেলের বিভিন্ন ক্যাটাগরিতে গত 11 বছরে 5,08,000 প্রার্থী চাকরি হয়েছে, এমনই তথ্য দিয়েছে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এছাড়াও 2024 ও 2025 সালের পরীক্ষা থেকে প্রায় 1,20,579টি শূন্যপদ পূরণ করা হবে। কোন কোন পদে লোক নেওয়া হবে তা নিয়োগ বিস্তারিত দেওয়া হলো। রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে 18,799টি শূন্য পদের রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে 18,799টি শূন্য পদে নিয়োগ করা হবে। Junior engineer depot material superintendent পদে 7,951টি শূন্য পদে নিয়োগ করা হবে। রেলওয়ে প্রোটেকশন ফোর্সের শূন্য পদে ইন্সপেক্টর পদে 452টি শূন্য পদে নিয়োগ করা হবে। রেল প্রোটেকশন ফোর্সের কনস্টেবল পদে 4,208টি শূন্য পদে নিয়োগ করা হবে। এই সমস্ত বিভিন্ন পদে নিয়োগ করা হবে। 2015 থেকে 2024-25 আর্থিক বছরে নিয়োগ করা হয়েছে প্রায় 5,08,000 প্রার্থীকে। নেক্সট দেখো রয়েছে 72 হেলথ অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির কমিউনিটি হেলথ অফিসার পদে 72 জন ছেলেমেয়ে নিচ্ছে। জিএনএম পোস্ট বেসিক এবং বিএসসি নার্সিং কোর্স পাশরা যোগ্য। নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকতে হবে। বাংলা ভাষায় জ্ঞান থাকলে যোগ্য। কম্পিউটার অফিস বা ইন্টারনেট সংক্রান্ত কাজের দক্ষতা থাকলে ভালো হয়। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। বয়স হতে হবে 1/4/2025 হিসেবে 21 থেকে 40-এর মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 13 ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://www.wbhealth.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে 88 স্টেনো অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিয়েট অ্যাকাউন্টেন্ট এবং officer junior accountant superintendent junior assistant পদে 88 জন লোক নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 35-এর মধ্যে। অ্যাকাউন্টেন্টস অফিসার পদের জন্য কস্ট বা অ্যাকাউন্টেন্সির ডিগ্রি কোর্স পাশরা যোগ্য। এমবিএ ফিনান্স চার্টার্ড অ্যাকাউন্টেন্সি বা কস্ট অ্যাকাউন্টেন্টস কোর্সটা পাশ হলে যোগ্য। বয়স হতে হবে 35 বছরের মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 22শে ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.cbsc.nic.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিয়েট পদের বেলায় 1750 টাকা দিতে হবে, অন্যান্য পদের বেলায় 1050 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কলকাতা পুর নিগমে 82 অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হচ্ছে কলকাতা পুর নিগমে কাজের জন্য assistant engineer civil electrical mechanical পদে 82 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে।
অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল পদের জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি কোর্স পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কম্পিউটারে কাজ চালানোর মতো জ্ঞান থাকতে হবে। বয়স হতে হবে 36 বছরের মধ্যে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পদের জন্য electrical engineering degree course pass ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 36 বছরের মধ্যে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পদের জন্য সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কম্পিউটারে কাজ চালানোর মতো জ্ঞান থাকতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.mscwb.org। দরখাস্ত করবেন অনলাইনে 31শে ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.mscwb.org। তো এখানে পরীক্ষার ফি বাবদ 200 টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বিমা সংস্থা 100 অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের অধীন সংস্থা Oriental Insurance Company administrative officer scale 1 পদে 285 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। জেনারেলিস্ট অফিসার পদের জন্য মোট অন্তত 60% নম্বর পেয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা, পোস্ট গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 30/11/2025-এর হিসাবে 21 থেকে 30-এর মধ্যে। জন্ম তারিখ হতে হবে 1/12/1995 থেকে 30/11/2004-এর মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 15ই ডিসেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.orientalinsurance.org.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 1000 টাকা দিতে হবে। তপশিলি প্রতিবন্ধী হলে 250 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে প্রাথমিকে 32,000 চাকরি বহাল থাকলো। তো এখানে বলা হচ্ছে প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বহাল রাখলো কলকাতা হাইকোর্ট। 2016 সালের প্যানেল অবৈধভাবে নিয়োগ করা হয়েছে এই অভিযোগে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওই প্যানেল বাতিল করে দিয়েছিলেন। 3রা ডিসেম্বর কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্র জানান, কয়েকজন মামলাকারীর অভিযোগের ভিত্তিতে পুরো নিয়োগ বাতিল করা যায় না। 9 বছর চাকরি করার পর যদি কারোর চাকরি চলে যায় তাহলে তাদের পরিবারের অসুবিধায় পড়বে। তাই মানবিকভাবে দেখে সবারই চাকরি বহাল রাখা হলো। অন্যদিকে স্কুল সার্ভিস কমিশন 2026 সালের প্যানেল থেকে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল করা হয়েছে সুপ্রিম কোর্ট। এই পর্যায়ে আদালতের রায় দুরকম হওয়ায় বঞ্চিত প্রার্থীরা সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করে মামলা করতে চায়। প্রাইমারি 2014 সালের 6 মার্চ প্রাথমিক শিক্ষা পর্ষদের টেটের বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত নিয়েছিল। প্রায় 23 লাখ দরখাস্ত জমা পড়েছিল। 2015 সালে 11ই অক্টোবর পরীক্ষা দিয়েছিল 21 লাখের বেশি প্রার্থী। 2016 সালে 14ই সেপ্টেম্বর টেটের ফল বেরোয়। 2016-র 26শে সেপ্টেম্বর শূন্যপদ জানিয়ে বিজ্ঞপ্তি দেয় পর্ষদ। 2016 সালের অক্টোবর ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়। 2027 সালে ফেব্রুয়ারির প্রথম ধাপে প্রায় 11,000-এর বেশি প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের নিয়োগ করা হয়। 2017 এবং 2019 সালের সেপ্টেম্বর পর্যন্ত 32,000 শিক্ষক প্রার্থীকে নিয়োগ করা হয়। 2022 সালে 13ই সেপ্টেম্বর প্রশিক্ষকহীন প্রার্থীর 32,000 নিয়োগের অনিয়ম হয়েছে বলে অভিযোগে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মামলা করেন। 2025 সালের 3রা ডিসেম্বর সিঙ্গেল বেঞ্চের রায় খারিজ করে 32,000-এর চাকরি বহাল রাখে।